আসসালামু আলাইকুম, ডিজিটাল দাদু ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা ওয়াইফাই ব্যবহার করি তাদের একটি কমন সমস্যা হল হঠাৎ নেট চলছে না, অথবা যে কোনো সমস্যার জন্য আইএসপিকে কল দিলে সে একটাই কথা বলে যে রাউটার বন্ধ করে চালু করুন। এখন এই শীতের মধ্যে অনেক কষ্ট করে কম্বলের ভেতর জায়গা গরম করে শুয়ে থাকার মাঝে বারবার উঠে গিয়ে রাউটার অফ করে অন করতে কার মন চায় বলুন তো? তাই আমি আজ এর সমাধান নিয়ে এসেছি। আজকের ভিডিও দেখার পর আপনি কম্বলের ভেতর শুয়ে থেকেই আপনার রাউটার অফ করে অন করতে, অর্থাৎ রিস্টার্ট দিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখাচ্ছি যে কিভাবে করবেন। প্রথমে ক্রোম অথবা যে কোনো ব্রাউজার ওপেন করবেন। সার্চ বারে লিখবেন one nine two dot one six eight dot zero dot one, তারপর এন্টারে ক্লিক করবেন। এখানে আপনার রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড দেবেন। অ্যাডমিন পাসওয়ার্ড কি আর কোথায় পাবেন তা না জানলে স্ক্রিনের ডান পাশে আসা ভিডিওটা দেখে নিন। তারপর ওপরের বাম কোণা থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করুন, তারপর অ্যাডভান্সডে ক্লিক করুন, তারপর সিস্টেমে ক্লিক করুন, তারপর রিবুটে ক্লিক করুন, তারপর আবার রিবুটে ক্লিক করুন। এখন দেখুন আমার রাউটার অফ হয়ে গেছে। অন হতে সর্বোচ্চ এক মিনিট লাগবে। এই দেখুন অনও হয়ে গেছে। আশা করি এই ছোট্ট ভিডিওটা আপনাদের অনেক কাজে দেবে। ভিডিওটা দেখে উপকৃত হলে অথবা ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন যে ভিডিও কেমন লাগলো এবং ভবিষ্যতে আর কোন বিষয়ে ভিডিও চান। এরকম আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে সাবস্ক্রাইব করে ডিজিটাল দাদুর পরিবারে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।